নারায়ণগঞ্জের আড়াইহাজারে গোপালদী পৌরসভা বিএনপির আয়োজনে ৩১ দফা বাস্তবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ ও নবায়নের লক্ষ্যে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গোপালদী পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ শামসুল হক মোল্লা সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। গোপালদী পৌর বিএনপি সাধারণ সম্পাদক মশিউর রহমান মিলনের উপস্থাপনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য লুৎফুর রহমান আব্দু, আড়াইহাজার উপজেলা বিএনপি সভাপতি ইউসুফ আলী ভুইয়া, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মতিউর রহমান মতিন, সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু, ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক আফজাল হোসেন ভুইয়া, আড়াইহাজার উপজেলা যুবদলের সদস্য সচিব খোরশেদ আলম ভুইয়া, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম ভুইয়া, সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম লাবলু, অ্যাডভোকেট কামাল হোসেন হোসেন, আড়াইহাজার পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ উল্লাহ লিটন, সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ ডালিম, উপজেলা যুবদলের সদস্য সচিব খোরশিদ আলম ভুইয়া, কৃষক দলের আহ্বায়ক আলমগীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলমগীর হোসেন সাকিব, মহিলা দলের সভাপতি হোসনে আরা জলি, ছাত্রদলের সাবেক সদস্য সচিব মোবারক হোসেন, গোপালদী পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রেজাউল করিম, পৌর যুবদলের আহ্বায়ক আজিজ ইসমাইল হোসেন অপু, পৌর যুবদলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম রফিক, ছাত্রদলের সাবেক আহ্বায়ক আবুল বাশার সুমন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
আপনারা মাথায় রাখবেন, কোন আওয়ামী লীগের কর্মী যেন ঢুকতে না পারে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। সেই হায়না রাক্ষসী হাসিনার আমলে ২৫০০ নেতাকর্মীর উপর স্টিম রুলার চালানো হয়েছিল। তার মধ্যে ২৫০০ বিএনপি, গোপালদী পৌরসভা, ২৫০০-এর প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই সক্রিয়ভাবে রাজপথে ছিল, আন্দোলন সংগ্রাম করেছে। আপনারা সবাই দেখেছেন, সারা দেশবাসী দেখেছে। সংগ্রামী ভাইরা, সংগ্রামী বোনেরা, আমি বলতে চাই, আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন এই ১৭ বৎসর জননেতা তারেক রহমানের নেতৃত্বে এবং নির্দেশনায় ফেসিস্ট, খুনি, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, একটি গণতান্ত্রিক আন্দোলন করেছেন জননেতা তারেক রহমানের নেতৃত্বে। সেই গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে খুনি ফেসিস্ট হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছেন জননেতা তারেক রহমানের নেতৃত্বে, ঠিক কিনা? আমি বলতে চাই, সামনের যে পথ, সেই পথে আমাদের সবাইকে একসাথে মিলে পথ চলতে হবে। আপনার মাথায় রাখবেন, দশের লাঠি একের বোঝা একটা কথা আছে না? সবাই মিলে যদি পথ চলে তাহলে সবাই মিলে কিন্তু ভালো থাকতে পারবো। কি মা বোনেরা, ভালো থাকতে পারবো না সবাই মিলে থাকলে? ঠিক বলেছি কথাটি? ঠিক বলেছি? তাহলে সবাই হাত তুলে দেখান যদি ঠিক বলে থাকেন।
সংগ্রামী ভাইরা, আমি বলতে চাই, রাজপথে ছিলেন গোপালদী পৌরসভার প্রত্যেকটি নেতৃবৃন্দ রাজপথে থাকবে, সেই আশা রাখতে পারি। যতদিন পর্যন্ত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচন না হবে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে রাজপথে থাকবো ইনশাআল্লাহ। ঠিক কিনা ভাইরা? সবাই থাকবেন? হাত তুলে দেখান, আছেন সবাই? বাংলাদেশের জনগণ জননেতা তারেক রহমানের নির্দেশনায় ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে। এদেশের মানুষের মনের নেতা, প্রাণের নেতা, হৃদয়ের নেতা কে? তারেক রহমান। তারেক রহমান, রহমান। 2500-এর মাটি, তারেক রহমানের ঘাঁটি।